হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? নীল অনিতা ব্লগে আমি অনিতা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক দিন পর ক্যামেরা অন করে ভিডিও করছি, তাও আবার সকাল থেকে। তো মানে একটু আজকে মনটা ফ্রেশ লাগছে, তো তার জন্যই আজকে ভাবলাম যে আজকে থেকে আবার নতুন করে কন্টিনিউ করা শুরু করি। মনটা কি বলো তো, মানে এখনও তো সেভাবে ঠিক হয়নি, তো যাই হোক, তো ঠিক করার চেষ্টা করছি। একটা বিরাট বড় একটা প্রবলেমের মধ্যে আমি আছি, একটা নয় দুটো প্রবলেম, মানে পরে এক সময় শেয়ার করব। তো যাই হোক, চলো সকালটা শুরু করি। তো সুন্দর একটা নতুন সকালে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে দিনটা সকলে ভালো কাটুক। তো দেখো বিছানা এলোমেলো হয়ে রয়েছে, কেননা এখনও বাসি বিছানা গুছানো হয়নি। এখন বাজে পৌনে সাতটা। তো ওরা বড়টা পড়তে চলে গেছে ছটার সময়, আর ছোটু এখন পড়তে যাবে সাতটার সময়। তো চলো তোমাদেরকে দেখাই, ছোটু এখন ব্রাশ করছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। ছোটু, ছোটু সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
মর্নিং।
ছোটু এখন ব্রাশ করছে। আর এই দেখো সূর্য উঠছে, এই দেখো, এই যে পাতার ফাঁকে, এই যে ওই যে, ঠিক আছে। তো চলো, তো এই দেখো রিতম এখন রেডি হচ্ছে। তো অর্ধেক জামা প্যান্ট পরা হয়ে গেছে, এবার এই ফুল জামাটা পরে নেবে, কারণ কি বাইরে না এখনও ঠান্ডা আছে। না পরে নয়, এটা বাইরে এখনও মোটামুটি আছে, ভোরের দিকটা ঠান্ডা লাগে, তবে আর বেশি দিন ঠান্ডা থাকবে না, ঠান্ডা প্রায় চলে যাওয়ার দিকে। তো কি বলতো, আমরা তো ঠান্ডাটা সেরকম অনুভব করতেই পারি না, দু মাস থাকে তাও ঠিক মতন ঠান্ডা পড়ে না। তো যাই হোক চলো এখন যাব পড়তে দিয়ে আসতে। তো এখন যেহেতু আমি কাজে যাচ্ছি না এই দুদিন, তাই জন্যই এখন পড়তে দিয়ে আসা। আর যখন কাজে যাব তখন তো একাই যাবে। আমার দুটো ছেলে একা, মানে কি বলবো, একা একা স্বাবলম্বী হয়ে গেছে, একা একা এখানে ওখানে যেতে পারে, ক্যারাটিতে যায়, আঁকাতে যায়, পড়তে যায়। তো যতক্ষণ আমি থাকি করে দিই, না থাকলে তখন একাতে করে। তো চলো জামাটা এই যে পরে নিচ্ছে, হ্যাঁ পরো, হুম পরো, ভালো করে পরে নাও। যে জামাটা পরা হয়ে গেল, এবারে ব্যাগ নেবে। একটু ঠোঁটে বোরোলিন মাখো, ঠোঁটে একটু বোরোলিন মেখে নাও হালকা করে, ভেতরে আছে।
মেখে নাও সুন্দর করে। হুম, ঠোঁটে একটু বকে মেখে নাও। হুম, চলো চলো ব্যাগ নাও, বিশ্ব খেতে খেতে চলে যাবে। চলো চলো বন্ধুরা দিয়ে আসি। বন্ধ করো, ওটা বন্ধ করো। হুম, চলো। তো ছেলেকে দিয়ে চলে আসলাম। আর এখন একটুখানি চা বানাবো। অনেক দিন পর সকালবেলা আজকে একটু বাড়িতে বসে চা খাবো, তো তার জন্যে একটু চা বানাই। চলো তোমরা সঙ্গে থাকো। আর ওকে দিয়ে আসতে গেছিলাম সাইকেল নিয়ে বলে, তো তার জন্যে আমার ভিডিওটা করা হয়নি। চলো সঙ্গে থাকো, হ্যাঁ আমি চাটা বানাই, তোমরা সঙ্গে থাকো। আর তোমরা কারা কারা চা খাবে অবশ্যই আমাদের বাড়ি চলে আসতে পারো, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে কল্যাণী রথতলায়, ঠিক আছে? যদি আসো আসতে পারো। চলো আমি চাটা বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, যেহেতু একা খাবো, দুই ছেলেই বাড়িতে নেই, তো তাই জন্যে অল্প করেই বসিয়েছি। তো চলো তোমাদের চাটা ফুটুক, ততক্ষণ তোমাদেরকে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে আসি। সব কাজকর্ম হয়ে গেছে, ঠিক আছে? সকাল সকাল সব হয়ে গেছে, দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো বন্ধুরা আমি আমি তোমরা তো জানো আমি চটপট কাজ করতে ভালোবাসি, তো তাড়াতাড়ি উঠে কাজগুলো করে নিলে না ভীষণ ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে, আর কাজগুলো হয়ে গেলে তো ভালোই লাগে, ঠিক আছে? তো চলো এই দেখো সবই পরিষ্কার মোটামুটি। আর এই দেখো আমার সাইকেল, এই ঝুড়িটা কালকে নিয়েছি, আমার সাইকেলের ঝুড়িটা একদম ভেঙে গেছিলো, তো তার জন্যে তো ঝুড়ি না হলে হচ্ছিলো না, যেহেতু আমি যাই দূরে দূরে তো অসুবিধা হচ্ছিলো। একটুখানি ফুলগুলো দেখাই, এই যে এই দেখো কি সুন্দর গাঁদা ফুল হয়েছে। এই যে এই যে গাছে জল দিয়েছি, টাটকা লাগছে কি সুন্দর বলো। এই যে এই যে এই যে আর এই গাছটাতেও খুব সুন্দর ফুল হয়, এই যে পুরো গাছ ভরে থাকে। এখন মোটামুটি প্রতিদিনের ফুল আমি এখান থেকেই নিই, প্রত্যেক দিন দেওয়ার জন্য অল্প অল্প করে তুলি আর সব ঠাকুরকে একটা করে দিই, ঠিক আছে? তো চলো চাটা দেখি কি হচ্ছে। আর এই গাছটায় তো এখন অবধি ফুল হলো না, এই গাছটায় কীরকম ফুল হবে কি জানে, তো এখন অবধি হয়নি। তো চলো চাটা দেখি ওদিকে, চাটা আবার নয়তো দুধ চা তো পড়ে যাবে ফট করে, এটা অভ্যেস খুব খারাপ। দুধ চা কমিয়ে দিয়ে গেছিলাম, এ দেখো কমিয়ে দিয়ে গেছিলাম, তাই জন্য পড়েনি। চলো চাটা আমার হয়ে গেছে, চাটা এবার ছেঁকে নিয়ে খাবো। তোমাদের খা চা খাওয়া হয়ে গেছে নাকি কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো চাটা ছেঁকে নিই। হ্যাঁ, আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সারাদিনে কি কি করছি তোমরা ব্লগটা দেখো আর পারলে একটু কমেন্ট করো, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা নতুন আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চা হয়ে গেছে, যে কাপ রেডি, ছাঁকনিও রেডি, ছেঁকে নেবো। চলো চা ছেঁকে চাটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
তো বন্ধুরা শুভ দুপুর। তো ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলে আসলাম। তো এসে স্কুল থেকে টিফিনটাও নিয়ে এসেছিলাম, ভাত দিয়েছিল। তো ভাত টাত খেয়ে দিয়ে নিয়ে একটু বসে আছি। তো এরপরে একটু অন্য কাজ করব, অনেক বাসন হয়ে গেছে, সেগুলো মাজা ঘষা করব। আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ভিজানো আছে, ওগুলো কাচবো। তো আজকের ব্লগটা সারাদিনে কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, সারাদিনের ব্লগটা তোমরা কন্টিনিউ করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো, চেঞ্জ করা হয়নি, দেখো আমি এখনও চুড়িদার পরেই রয়েছি, এখনও চেঞ্জ করিনি যে। তো আর এই যে ছেলে জামা কাপড় এরকম ছিটকিয়ে ফেলে রেখেছে, তো ওগুলো সব গুছাতে হবে, গুছিয়ে রাখতে হবে। কালকে আবার স্কুল আছে, কালকে স্কুল যাবে, কালকে থেকে নানা রকম মানে সব দিক থেকে আর কি ব্যস্ত হয়ে পড়বো। তো কালকে থেকে আমি আবারও ব্যস্ত হয়ে পড়বো। তো চলো আমি সব গুছিয়ে গাছিয়ে নিই। তো ইচ্ছা আছে একটুখানি এক জায়গায় যাওয়ার, তো যদি যাই সেই ভিডিওটা তোমরা পাবে, এই এক মানে এই ভিডিওর মধ্যেই পাবে, ঠিক আছে? তো চলো এখন আপাতত কাজটা গুছিয়ে নিই, দিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার অন্য প্ল্যানিং করব। তো চলো তোমরা ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে?
রোদ্দুরের এত তাপ দেখো, সব এইমাত্র কাচলাম, আর ওদের কত তাপ দেখো কি অবস্থা। আর চারিদিকে আবার দেখো পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। আবার এখন ঝাড় দেবো, সকালবেলা ঝাড় দিয়েছি, দেখে মনেই হচ্ছে না যে আমি সকালে ঝাড় দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই নিম পাতাগুলো, মনে হচ্ছে যেন ঝাঁটই দিইনি। এই দেখো কত নিম পাতা পড়েছে। যে তো চলো এবার আবার বিকেলে সব করব। যে সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন আছে মাজবো। চলো বন্ধুরা একটু কাজ গুছিয়ে নিয়ে একটুখানি শোবো, তারপর সন্ধেবেলা ফিরে আসছি।
দেখো বন্ধুরা, সেই সকালবেলা উঠেছে তো স্কুল থেকে এসে দুটো ভাত খেয়ে, আমি তো বাইরে ছিলাম, কাজকর্ম করছিলাম, দেখি ছেলেটা আমার ঘুমিয়ে পড়েছে। থাক ঘুমাক, পরে ডাকবো। বড়টা এখনও আসেনি, ও অনেক ভোরবেলা ওঠে তো ক্লান্ত হয়ে পড়ে। তো যাই হোক চলো। আর এখানে আমার একটা শাড়ি, এটা আমাকে শিবানী দিয়েছিল পুজোর সময়। আর এই নাইটিটা আর এই নাইটিটা আমি কিনেছিলাম, তো এগুলো সেলাই করা হয়নি। নাইটি দুটো সেলাই করতে হবে আর শাড়িটা আঁচল মুড়তে হবে, তো বার করে রেখেছি, দোকানে দেব। তো বন্ধুরা কি বলো তো, ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে দেখলাম। তো এখন একটুখানি সব কাজ বাইরের হয়ে গেছে, একটুখানি আমি রেস্ট নেবো, একটু শোবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আর এদিকে দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট। পর্দাটা আজকে সরাইনি, তার কারণ হচ্ছে সারাদিনই তো বাড়িতে ছিলাম না, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা আমিই করেছি, আজকে স্কুলের গাড়ি আসেনি, তো সেই জন্যে। তো মোটামুটি দেখো সবই গুছানো আছে, সব গুছিয়ে রেখেই আমি গেছিলাম, ঠিক আছে। তো আমার মোটামুটি সব গুছানোই থাকে, আমার ছেলেরাও অত বিরক্ত করে না। তো যাই হোক, ও এখন ঘুমিয়ে পড়েছে, আমি খানিকটা পরে ডাকবো চারটের দিকে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়ালাম না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের বেল আইকনটা অল করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যাবে প্রত্যেকটা ভিডিওর। তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।